AR School তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা অনুশীলনী নাইন পয়েন্ট টু এর মান নির্ণয়ের আট থেকে এগারো এই চারটি ম্যাথ সলভ করব। আজকে আমাদের এই অধ্যায়ের প্রথম ক্লাস, তো ধারাবাহিকভাবে আমরা সবগুলো ম্যাথ সমাধান করব। আজকের ক্লাসে আমরা আট থেকে শুরু করে এগারো পর্যন্ত সমাধান করব। তো চলো সমাধান শুরু করি। দেখো, এই অধ্যায়ে এই অঙ্কগুলো সমাধান করার আগে তোমাকে বেশ গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে যে এই ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান জানা। তো মান কিভাবে জানবা এই সম্পর্কে আমি একটা ভিডিও আগেই দিয়েছি, ওইটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা চাইলে ওখান থেকে দেখতে পারো। ওকে, চলো আমরা আজকে অঙ্ক শুরু করে দিই। প্রথমে দেখো আটের আট নম্বরে আটে বলছে যে one minus cot square sixty degree divided one plus cot square sixty degree, এটার আমাদের কি করতে হবে, মান নির্ণয় করতে হবে। ওকে চলো, তো মান নির্ণয় করার আগে তোমাকে অবশ্যই বললাম যে আমাদের প্রথমে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সেটা হচ্ছে জানতে হবে আমাদের যে এই ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান জানতে হবে। তো আমরা জানি যে কি, আমরা জানি কট সিক্সটি ডিগ্রির মান কত, ওয়ান বাই রুট থ্রি, তাই না? এখন আমরা জাস্ট প্রদত্ত রাশি এখানে যা ছিল প্রশ্নতে যা দেওয়া ছিল এটা এখানে উঠায় নিলাম। ওকে, এখন আমরা একটু কাজ করতে পারি, এখানে লিখতে পারি যে ওয়ান মাইনাস কট স্কোয়ার যেহেতু ছিল তাহলে এখন আমরা লিখতে পারি কট সিক্সটি ডিগ্রি এর উপরে হোল স্কোয়ার। ওকে, অনুরূপভাবে নিচে one plus cot sixty degree এর উপরে হোল স্কোয়ার। আশা করি এতটুকু বুঝছো। এখন আমাদের কাজ হলো যে এই কট সিক্সটি ডিগ্রির মানগুলো বসায় দিব। ওকে, দেখো ওয়ান মাইনাস তো কট সিক্সটি ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, এখানে ওয়ান বাই রুট থ্রি আমরা যদি বসাই তো ওয়ান বাই রুট থ্রি, এখানে হোল স্কোয়ার আসলে তাহলে তুমি এখানে হোল স্কোয়ার করে দাও। ওকে, অনুরূপভাবে নিচে দেখো ভাইয়া ওয়ান প্লাস কট সিক্সটি ডিগ্রির মান one by root three, one by root three বসায় একে হোল স্কোয়ার করে দাও, যেহেতু এখানে স্কোয়ার ছিল। ওকে, এখন জাস্ট খালি হিসাব করবা তুমি। দেখো ভাইয়া এখানে ওয়ান আসলে ওয়ান রাখো, মাইনাস ওয়ানকে যদি বর্গ করো তাহলে কি হবে, ওয়ান হবে, আর এই স্কোয়ার রুট আর স্কোয়ারে বাদ যায়, তাই না? তাহলে রুট আর স্কোয়ার বাদ গেলে নিচে থাকে শুধু থ্রি। ওকে, এরপর নিচে আছে ওয়ান প্লাস ওয়ানকে বর্গ করলে ওয়ান আর রুট আর স্কোয়ার চলে গেল, থাকলো ওয়ান বাই থ্রি।
আচ্ছা, এখন আমাদের কাজ হলো যে এই দুইটাতে আমাদের লসাগু করতে হবে। এই যে one minus one by three এর লসাগু, one minus one by three এর লসাগু কত হবে? থ্রি হবে, কারণ এটা এর নিচে কি আছে মনে মনে যদি আমরা ওয়ান কল্পনা করি তাহলে ওয়ান আর থ্রি এর লসাগু হচ্ছে। এবার কাজ হলো যে লসাগু থ্রি হলো, এখন ওয়ান দ্বারা থ্রিকে প্রথমে ভাগ করতে হবে। তো ওয়ান দ্বারা থ্রিকে ভাগ করলে থ্রি হয়, এবার এই ভাগফলের সাথে উপরে যে ওয়ানটা আছে এর সাথে গুণ করতে হবে, তাহলে থ্রি আর ওয়ান গুণ করলে হবে থ্রি, এখানে আছে মাইনাস। আচ্ছা, এবার এই থ্রি দ্বারা থ্রিকে যদি ভাগ করো তাহলে হবে থ্রি দ্বারা থ্রি ভাগ করলে থাকে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানের সাথে গুণ করলে হবে ওয়ান। ওকে, অনুরূপভাবে নিচে একই কাজ, নিচেও আমাদের কি করতে হবে? লসাগু করতে হবে। One plus one by three এর লসাগু করলে হবে থ্রি। আর যদি তুমি কোনো ভগ্নাংশ না দেখো তাহলে এটি সরাসরি গুণ দিয়ে দিবা, তাহলে একই মান আসবে। ওয়ান আর থ্রি গুণ করলে হলো থ্রি প্লাস থ্রি আর থ্রি চলে গেলে উপরে থাকে ওয়ান, ওয়ানটা বসায় দাও একইভাবে। এখন কাজ হলো যে আমাদের দেখো ভাই উপরে আছে থ্রি থেকে ওয়ান মাইনাস করলে থাকে হলো টু, আর নিচে আছে হলো কি থ্রি, থ্রির সাথে ওয়ান যোগ করলে হবে কত? ফোর, আর নিচে আছে আমাদের থ্রি। ওকে, এখন two by three divided four by three. আমরা এখন একটা কাজ করতে পারি যে উপরে টু বাই থ্রি যেহেতু ফোর বাই থ্রি ভাগ আকার আছে আমরা গুণ দিয়ে এটাকে উল্টায় দিতে পারি, তাহলে থ্রি আমাদের উপরে যাবে, ফোর আমাদের নিচে চলে আসবে, তাই না? আচ্ছা, এখন দেখো এই উপরের থ্রি আর নিচে থ্রি কেটে দেওয়া যায়, ওয়ান একে ওয়ান, ওয়ান দুগুণে ফোর, তাই না? ওয়ান আর টু ফোর, তাহলে এখন থাকতেছে আমাদের উপরে ওয়ান, নিচে হলো টু। এটাই হলো আমাদের সুতরাং নির্ণয় মান, নির্ণয়ে মান ইকুয়াল হাফ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা আট বুঝতে পারছো। এবার আমরা নয় সলভ করব। আচ্ছা, এবার দেখো নয়, নয় বলছে tan forty five degree into sine square sixty degree into tan thirty degree into tan sixty degree, এদের আমাদের মান বের করতে হবে। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, লিখতে হবে যে আমরা জানি টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত ওয়ান, সাইন সিক্সটি ডিগ্রি মান root three by two, tan ত্রিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি, আর টেন ষাট ডিগ্রি মান রুট থ্রি। এই মানগুলো প্রথমে আমরা উঠাই নিব। এরপর আমাদের লিখতে হবে প্রদত্ত রাশি, যে প্রশ্নতে যেটা দেওয়া ছিল ওইটাই উঠাবো এখন। এখন আমাদের কাজ হলো যে দেখো এখানে কি আছে, টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত বলো ভাইয়া? টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, তাহলে তুমি এখানে ওয়ান বসাও, ওয়ান ইন্টু সাইন ষাট ডিগ্রি মান কত? সাইন ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে রুট থ্রি বাই টু বসাও, যেহেতু সাইন স্কোয়ার ছিল তাহলে এর উপরে স্কোয়ার করে দাও। ওকে, এরপরে গুণ ইন্টু টেন থার্টি ডিগ্রি, তো টেন থার্টি ডিগ্রি মান হলো ওয়ান বাই রুট থ্রি, এখানে বসাও one by root three, one by root three. Okay, into tan sixty degree মান হচ্ছে কি রুট থ্রি, তাহলে এখানে রুট থ্রি বসাও। ওকে, এখন একটু হিসাব করো, ওয়ান থাকলো ওয়ান ইন্টু এই রুট আর স্কোয়ারে চলে গেলে উপরে হলো থ্রি, নিচে হলো রুট, তুমি টুকে যদি বর্গ করো তাহলে হবে কত ফোর, ইন্টু উপরে আছে ওয়ান আর নিচে কি আছে, আচ্ছা এখানে একটা কাজ করা যায়, এই ওয়ান লেখা লাগে না, তো এই এই রুট থ্রি হচ্ছে নিচের সংখ্যা, এই রুট থ্রিটা হচ্ছে কি নিচের সংখ্যা আর এই রুট থ্রি উপরের সংখ্যা, তাহলে এই রুট থ্রি আর এইটি কেটে দেওয়া যায়, তাহলে এখানে শুধু থাকে কি ওয়ান, তাই না? ওকে, এখন দেখো তাহলে এটা যদি গুণ করি আমরা, উপরে থাকতেছে কি থ্রি, নিচে থাকতেছে ফোর, এটাকে তো আর কিছু করা যায় না, তাই না? তার মানে এইটাই হলো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণয়ে নির্ণয় মান থ্রি বাই ফোর, এটাই আমাদের অ্যান্সার। আচ্ছা, এবার আমরা দশ নং সমাধান করব। দেখো দশে বলা হয়েছে যে one minus cos square sixty degree divided one plus cos square sixty degree plus sec square sixty degree. এখন আমরা এটাকে একটু কাজ করে নিতে পারি। আগে তার প্রথমে আমরা লিখবো কি সলিউশন। আমরা জানি আমাদের তিনটা মান লাগবে, একটা হলো কস সিক্সটি ডিগ্রি, এটাও তো কস সিক্সটি ডিগ্রি প্লাস হলো সেক, এই দুইটার মান হলেই হবে। তাহলে কস সিক্সটি ডিগ্রির মান আমরা জানি কি হাফ, আর সেক সিক্সটি ডিগ্রির মান জানি আমরা কত টু। ওকে, এই দুইটা হলে আমাদের হয়ে যাবে। এখন আমরা এখানে লিখতে পারি একটু, দেখো উপরে আছে হলো ওয়ান মাইনাস কস স্কোয়ার সিক্সটিটা, তাহলে লিখতে পারি কস সিক্সটি এর উপর হোল স্কোয়ার করে দাও। অনুরূপভাবে নিচে one plus cos sixty degree এর উপরে whole square plus sec sixty degree এর উপরে হোল স্কোয়ার। ওকে, এখন শুধু মান বসালেই হয়ে যাবে আমাদের। দেখো ওয়ান মাইনাস কস সিক্সটি ডিগ্রির মান কত, দেখো তো কস সিক্সটি ডিগ্রির মান হাফ, তাহলে তুমি এখন হাফ বসাও, ওয়ান বাই টু এর উপরে কি করবা স্কোয়ার করে দাও। নিচে হলো ওয়ান প্লাস কস ষাট ডিগ্রির মান হচ্ছে কি হাফ, তাহলে হাফ করে তার উপরে স্কোয়ার করে দাও, প্লাস এখানে সেক সিক্সটি ডিগ্রি, তার মানে সেক ষাট ডিগ্রি মান হচ্ছে টু, তাহলে টু এর উপরে স্কোয়ার করো, টু যেহেতু স্কোয়ার ছিল টু এর উপরে স্কোয়ার। ওকে, এখন দেখো ভাইয়া ওয়ান মাইনাস, তো ওয়ানকে বর্গ করলে কি হয় ওয়ান হয়, আর নিচে টু, টুকে বর্গ করলে হবে কত ফোর। অনুরূপভাবে নিচেও ওয়ান প্লাস ওয়ানকে বর্গ করলে হয় ওয়ান, আর টুকে বর্গ করলে হচ্ছে কত four, four one by four plus টুকে বর্গ করলে হচ্ছে কত ফোর। ওকে, এখন দেখো আমাদের উপরে one minus one by four, এখানে লসাগু করবো আমরা, তাহলে one one minus one by ফোরের লসাগু কত ফোর, আর যেহেতু এর নিচে কোনো ভগ্নাংশ নাই তাহলে ফোর দ্বারা সরাসরি এখানে আমরা গুণ করব। ফোর একে ফোর মাইনাস এই ফোর দ্বারা ফোরকে ভাগ করলে চলে যায়, থাকে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানের সাথে গুণ করলে হয় ওয়ান। ওকে, অনুরূপভাবে নিচে one plus one by four, তাহলে এর নিচে কিছু নাই মানে ওয়ান, ওয়ান আর ফোরের লসাগু হবে কত? ফোর। বুঝছো? হ্যাঁ, তোমাকে এর আগে বলেছি যে যেহেতু এখানে ভগ্নাংশ নাই তাহলে ফোর দ্বারা ফোরে গুণ করলে কত হয়? ফোর একে ফোর প্লাস, এখানে প্লাস বসাও, ফোর দ্বারা ফোরকে ভাগ করলে থাকে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ানের সাথে গুণ করলে হলো ওয়ান। ওকে, আর এখানে ছিল প্লাস ফোর। এরপর দেখো আমরা একটু হিসাব করে নেই। আচ্ছা, এখানে ফোর থেকে ওয়ান মাইনাস করলে থাকে কত? থ্রি, থ্রি বাই নিচে হলো ফোর, থ্রি বাই ফোর। আচ্ছা, অনুরূপভাবে এখানে ফোর আর সাথে ওয়ান যোগ করলে হলো ফাইভ, আর নিচে আছে কত? Four, five by four plus four, এই ফোর এখানে লিখলাম। এবার একটু খেয়াল করো, তো এখানে উপরে আছে থ্রি বাই ফোর আর নিচে আছে কি ফাইভ বাই ফোর। এটা যেহেতু ভাগ ভাগ আকারে আছে, আমরা কি গুণ আকারে যদি আনি তাহলে উল্টা দেওয়া লাগবে, তাহলে উপরে চলে যাবে ফোর, নিচে আসবে ফাইভ, আর সাথে ছিল কি plus four, plus four. Okay, এখন দেখো ভাই এই উপরের ফোর আর নিচের ফোর কেটে দাও, তাহলে থাকতেছে কি এখানে উপরে থাকে থ্রি, নিচে থাকে ফাইভ প্লাস ফোর। এবার আমরা এখানে এই three by five plus four এর লসাগু করবো। এইটার লসাগু করলে কি হবে? যেহেতু নিচে কিছু নেই ওয়ান, ফাইভ আর ওয়ানের লসাগু কত হবে? ফাইভ হবে। ওকে, ফাইভ দ্বারা ফাইভকে ভাগ করলে থাকে ওয়ান, ওয়ানের সাথে থ্রি গুণ করলে হবে থ্রি, এরপরে প্লাস ছিল এখানে প্লাস বসালাম, ওয়ান দ্বারা ফাইভকে ভাগ করলে হয় ফাইভ, ফাইভ দ্বারা ফোরকে গুণ করলে হবে কত? চার পাঁচে কুড়ি, বিশ। ওকে, এখন টোয়েন্টি আর থ্রি যদি যোগ করে তাহলে কত হবে? টোয়েন্টি থ্রি, আর নিচে আছে ফাইভ। এটাই হলো আমাদের দশের অ্যান্সার। অনেক সহজ এই অঙ্কগুলা, জাস্ট তোমার খালি একটা কাজ হলো মানগুলো মনে রাখতে হবে। ওকে, এবার আমরা এগারো করব। দেখো দেখো এগারোতে বলছে যে cos forty five degree into cot square sixty degree into cosec square thirty degree. তো আমরা প্রথমে কি সলিউশন লিখে যে মানগুলো যে অনুপাতগুলো দেওয়া আছে ওই মানগুলোকে বসাবো। তাহলে আমরা জানি যে cos পঁয়তাল্লিশ ডিগ্রি মান কি ওয়ান বাই রুট টু, এবং cot ষাট ডিগ্রি মান হচ্ছে one by root three, cosec তিরিশ ডিগ্রি মান টু। এই মানগুলো প্রথমে বসা নিলাম। ওকে, আর কিভাবে মান বের করতে হয় এটা আমরা অবশ্যই আগে এর আগে দেখাইছি তোমাদের, আর এখন এই জন্য আর দেখাইতেছি না, সময় লাগবে একটু বেশি। ওকে, এরপর আমরা প্রদত্ত রাশি যে প্রশ্ন যে যা দেওয়া ছিল তাই লিখে নিলাম। এখন একটু কাজ করে নিই আমরা, cos forty five degree into cot sixty degree এর উপরে হোল স্কোয়ার করে দাও, into cosec cosec thirty degree এর উপরে হোল স্কোয়ার করে দাও। ওকে, যেহেতু স্কোয়ার দেওয়া ছিল এগুলোতে, এখন শুধু মান বসাও। তাহলে কস পঁয়তাল্লিশ ডিগ্রি মানে হচ্ছে one by root two, one by root two into cot ষাট ডিগ্রি মানে হচ্ছে কি one by root three, one by root three. তাহলে তুমি এখানে ওয়ান বাই রুট থ্রি বসাও, ওয়ান বাই রুট থ্রি এর উপরে কি হবে হোল স্কোয়ার ইন্টু কসেক তিরিশ ডিগ্রি মানে হচ্ছে কত টু, তাহলে টু এর উপরে স্কোয়ার করে দাও। ওকে ফাইন। এখন দেখো এখানে কি হয় ভাইয়া, এখানে one by two root two into তুমি যদি এই ওয়ানকে বর্গ করো তাহলে ওয়ান হবে, এই রুট আর স্কোয়ার চলে গেলে নিচে থাকে থ্রি ইন্টু ফোরকে যদি তুমি বর্গ করো তাহলে কত হবে দুই দোকানে চার, তাই না? ওকে আচ্ছা, এবার উপরের সংখ্যাগুলো আমরা উপরে গুণগুলো নিচে গুণ, তাহলে নিচে হচ্ছে রুট টু আর হলো থ্রি, তাই না? তাহলে রুট টু ইন্টু থ্রি আর উপর আছে one into one into four, তার মানে শুধু ফোর আছে। এখন একটা জিনিস খেয়াল করো ভাইয়া, আমরা ফোরকে এভাবে লিখতে পারি না যে আচ্ছা ফোর ইন্টু লেখা যায় কি টু ইন্টু টু লেখা যায় না? অবশ্যই লেখা যায়। আর আমরা তো জানি যে একটা টু সমান দুইটা রুট টু, তাই না? তাহলে একটা টু এর পরিবর্তে আমরা দুইটা রুট টু রাখলাম ইন্টু আরেকটা টু ছিল এখানে রেখে দিলাম। এটা লেখা যায় কিনা বলো? অবশ্যই লেখা যায়। তাহলে এখানে আমরা এই ফোর এর পরিবর্তে দুইটা রুট টু আর একটা টু লিখবো। ওকে, তাহলে নিচে থাকতেছে আমাদের root two into three. Okay, এখন দেখো ভাই এই উপরে একটা টু আর নিচে কি থাকে একটা টু, এটা কেটে দিলে কি থাকে উপরে থাকে টু রুট টু, একটু টুকে আগে দিলাম, এরপরে নিচে থাকে শুধু থ্রি, তাই না? এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এখন আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় মান, নির্ণয় মান two root two divided three, এটা হলো আমাদের অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই ত্রিকোণমিতিক মানগুলো মনে রাখতে হবে। তো এই এই হচ্ছে এই অধ্যায়ের একটা কাজ, এছাড়া অন্য কোনো কঠিন কাজ নেই। আরগুলো তো সব খালি হিসাব করা, হিসাব এমনি করতে পারবে তোমরা অবশ্যই। ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।